আজ সন্ধ্যাবেলা সোনা পড়তে বসার আগে কিছুক্ষণ বেলুন নিয়ে খেলা করে নিচ্ছিল। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন। আমি কি কাজ দিয়েছি দেখেছেন? পরীক্ষায় ঠিক এইভাবেই আসবে, ওই জন্য দিয়েছি। দেখুন 1 থেকে 20 পর্যন্ত দিয়েছি অঙ্ক সাবজেক্টে, দেখুন ভালোভাবে। আর 1 থেকে 20 পর্যন্ত, ঠিক আছে? লিখে নেন, লেখা হয়ে গেলে বলবেন।
What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through.
লেখা হয়ে গিয়েছে শোনা? হ্যাঁ, পড়ুন তো একটু 1 একে চন্দ্র থেকে।
একে চন্দ্র, দুয়ে পত্র, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবান, ছয় ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু, নয় নদ্র, দশে দিক, এক দশ এক 11, এক দশ দুই 12, এক দশ তিন 13, এক দশ চার 14, এক দশ পাঁচ 15, এক দশ ছয় 16, এক দশ সাত 17, এক দশ আট 17, এক দশ আট 18, আট দশ নয় 19, দুই শূন্য 20।
রুমাল দিয়ে একটু মুখটা মুছে নেন। 17 না 17 বলবেন। আচ্ছা এক মিনিট, এক মিনিট, মুখটা একটু মুছে নেন রুমাল দিয়ে। হ্যাঁ, ওরকম করে রুমালটা হাতে নিয়ে মুছতে হয়। রুমালটা হাতে নিন, হাতে নিন,
না,
নেন, মুখটা মুছুন,
আমি কি সুন্দর একটা সিরিয়াল বানিয়েছিলাম।
পাশে রাখুন। ব্যাস। এবার 1 থেকে 20 পর্যন্ত পড়ুন।
1 2 3 4 5 6 7 7 8 9 10 1 1 11, 1 2 12, 1 3 13, 1 4 14, 1 5 15, 1 6 16, 1 7 17, 1 8 18, 1 9 19, 2 0 20।
কমপ্লিট। এবার এই কাজ দেখে নেন, অঙ্ক সাবজেক্টেরই কাজ দিয়েছি। এখানে সরে আসুন একটু, পরে সংখ্যা লেখো, ঠিক আছে? এই যেগুলো বাংলা সংখ্যা, এগুলো ইংরেজি সংখ্যা, ঠিক আছে? পড়ুন রে কত, বলুন কত হবে তাহলে?
একে চন্দ্র, দুয়ে পত্র,
লিখুন, এটা কত, এখানে কত হবে লিখুন,
চারে বেদ, পাঁচে পাঁচে 1 1, সাতে সমুদ্র, আটে অষ্টবসু,
লিখুন।
এক দশ দুই 12, এক দশ তিন 13, এক দশ আট 18।
এই সংখ্যার সঙ্গে সংখ্যা লেগে যাচ্ছে কেন? মুছুন,
অবস্থা
রাবার দিয়ে মুছুন।
এই যে, এই যে, এটা মুছুন, মুছে দিয়ে ভালো করে লিখুন যেন একটার সঙ্গে একটা না লাগে। এই যে ব্যাস। তাহলে এবার এটা কত?
1 10 8 18, 1 10 9 19,
এটা কত?
1 10 17, 1 10 8 18, 1 2
আচ্ছা, এটা কি দিয়েছি বলুন তো?
3।
হ্যাঁ ঠিকই দিয়েছি। 2 কি করে লিখেছেন? ভালো হয়নি তো, মুছে দিয়ে ভালো করে লিখুন।
একের ছন্দের মতো হয়েছে।
ভুল করে লিখলে কিন্তু নাম্বার দেবে না কিন্তু। হ্যাঁ, হাতের লেখা ফ্রেশ করতে হবে। এবার এটা কত দেখুন, তাহলে এখানে কত হবে লিখুন।
3 4 4 4
হাতের লেখা কি হচ্ছে ও বাগের ঠোঁট মতো, ঠিক করে দিন ফোরটা। এটা কত লিখুন এখানে।
7 8
এটা কত?
1 1 0 10, 1 1 11, 1 3 13, 1 4 14, 1 1 7 17, 1 8 18।
লিখুন লিখুন লিখুন। আচ্ছা, এটা তাহলে কমপ্লিট। আর এখানে দিয়েছি মাঝের সংখ্যা লেখো, মানে এই যে 3 দিয়েছি, মাঝখানে ড্যাশ 4, তারপরে 5। লিখুন লিখুন লিখুন, ওখানে টেবিলে ঘুরবেন না, লিখুন। এটা কত?
3 5
এখানে কত হবে? 3-এর পরে কত হয়?
3
3-এর পরে 4 হয়, পেটাবো একদম ধরে। 3 4 5, এটা কত?
7
এখানে কত হবে লিখুন।
8।
7 8 9, এটা কত
1 10 7 11, 1 10 2
লিখুন। তারপরে 12, 1 10 3 13,
12, 1 10 3 13, 1 10 5 15, 1 10 6 16, 1 10 7 17, 1 10 2 1 1
1 10 7 17। এটা ওগুলো ইংরেজি নাম্বার কিন্তু। 1 2 কত হয়?
1 2 1 2
1 2 12। এই বলে দিয়েছি, খেয়াল হচ্ছে না আমার দিকে তাও।
1 2 12,
তারপরে কত হবে লিখুন।
1 3 13,
এটা কত? এটা কত?
1
আচ্ছা, 1 2 12, 1 3 13, 1 4 14, ঠিক আছে? এটা কত?
1 7 17, 1 8 18,
1 9
1 9 19, 2 3
2 4, 2 3 4, এটা কত?
9 4 9 7 9 8।
9-এর পরে 7 হয় লিখো না, 9-এর পরে 10 হবে, তাই 9 10 11, তাই তো?
কমপ্লিট। আমি দেখুন এখানে অঙ্কের কি কাজ দিয়েছি, এই যে ছবিগুলো সংখ্যা লেখো। হ্যাঁ, পরীক্ষায় ঠিক এভাবে আসবে বলে আজকে এভাবেই কাজ দিয়েছি, বুঝতে পেরেছেন? ছবিগুলো সংখ্যা লিখতে দিয়েছি,
একে চন্দ্র দুই পত্র তিন নেত্র চারি বেদ পাঁচে পঞ্চন।
লিখুন।
একে চন্দ্র দুই পত্র তিন নেত্র চারি বেদ পাঁচে পঞ্চন।
আরগুলো কে পড়বে?
ছয় ঋতু সাথে সমুদ্র।
লিখুন। আচ্ছা, পেন্সিলগুলো গুনুন, কটা কটা আছে?
1 2।
বাংলায় গুনুন।
একে চন্দ্র দুই পত্র তিন নেত্র চারি বেদ পাঁচ পঞ্চন ছয় ঋতু সাথে সমুদ্র আটে অষ্ট।
লিখুন। বলগুলো গুনুন।
একে চন্দ্র দুই পত্র তিন নেত্র চারি বেদ চারি বেদ।
আমগুলো গুনুন।
একে চন্দ্র দুই পত্র তিন নেত্র চারি বেদ পাঁচ পঞ্চন ছয় ঋতু।
কমপ্লিট? তাহলে এখানে বলুন, তাহলে এখানে এই গাছ আছে কটা? কটা গাছ আছে?
চারটে।
5টি।
পাঁচ।
5 লিখে 4টি বলছেন? তাহলে গাছ কটি আছে?
পাঁচটি।
5টি। আপেল কটি আছে?
সাতটি।
7টি। পেন্সিল কটি আছে?
আটটি।
8টি। বল কটি আছে? 4টি।
বলবো না, চারটি।
আর আম কটি আছে?
ছটি।
6টি। আচ্ছা, কমপ্লিট। আচ্ছা, তাহলে এখানে দেখুন সংখ্যার সাথে সংখ্যার মিল করতে দিয়েছি। এই যে বাংলা সংখ্যা আর এই ইংরেজি সংখ্যা মিল করুন। বাংলা সংখ্যার সাথে বাংলা সংখ্যা। কোথায় যাচ্ছে পেন্সিলের দাগ? পেন্সিলের দাগ কোথায় যাচ্ছে? একে চন্দ্রর সাথে একে চন্দ্র, চারে বেদের সঙ্গে চারে বেদ মিল করুন। সাতে সমুদ্রের সঙ্গে সাতে সমুদ্র মিল করুন। আচ্ছা, আর 12-র সাথে 12। আচ্ছা, এটা কত?
2।
2 কোথায় আছে মিল করুন।
এই যে
2-র সাথে 2। এটা কত? এটা কত?
ফোরে।
তাহলে 4-এর সাথে 4,
ফোরের সাথে 4, 5
1 5 15-এর সাথে 15, আর 2 0 20-র সাথে 20।
10,
কমপ্লিট? আচ্ছা, এখানে দেখুন, চুপ করে বসুন। এখানে দেখুন, ছোট সংখ্যাটি গোল করো। ঠিক আছে, কি কাজ দিয়েছি? ছোট সংখ্যাটি গোল করতে দিয়েছি। দাঁড়ান, এটা কত?
2, 4।
এটা কত? তাহলে 2 আর 4-এর মধ্যে ছোট সংখ্যা কোনটা বলুন?
এটা এটা
ওটা বড় সংখ্যা। আচ্ছা, 8 আর 10 এর মধ্যে ছোট সংখ্যা কোনটি?
এটা
গোল করুন। দাগ পড়ছে না পেন্সিলে, একটু ছুপে দাগ লিখুন, ছুপে লিখুন।
আচ্ছা, এখানে 5 আর 9 এর মধ্যে ছোট সংখ্যা কোনটা বলুন?
এইটা।
গোল করুন। ওটা কত বলুন তো?
5
গোল করুন। এটা কত?
2 1 10 2
ভালো করে দেখুন কত? 12। আর এটা কত?
1 10 10।
10। তাহলে 12 আর 10 এর মধ্যে ছোট সংখ্যা কোনটা বলুন?
এইটা।
ওটা বড় সংখ্যা।
এইটা
গোল করুন।
আমি আগে বলেছি, এইটা আমি বলেছি, এইটা বলেছি।
আগে পরের জন্য না, বুঝতে হবে। আর এখানে দেখুন বড় সংখ্যাটি গোল করো, এটা হচ্ছে বাংলা সংখ্যা, এটা ইংরেজি নাম্বার, ঠিক আছে? তাহলে এর মধ্যে এটা কত?
বড় 1 3।
এটা কত? তাহলে এর মধ্যে বড় সংখ্যা কোনটা বলুন?
এইটা
গোল করুন।
আমি আগে বলেছি 3, আমি আগে বলেছি
ওটা কত? আচ্ছা, 5 আর 7 এর মধ্যে বড় সংখ্যা কোনটা বলুন?
এটা।
গোল করুন। আচ্ছা, 2 আর 4 এর মধ্যে বড় সংখ্যা কোনটা?
এটা।
গোল করুন। আর এটা কত? ইংরেজি নাম্বার এগুলো, এটা কত বলুন?
এই তো
8। আর এটা কত?
1 3
তাহলে এর মধ্যে বড় নাম্বার কোনটা? গোল করুন। কমপ্লিট? আচ্ছা, এখানে বাংলা সংখ্যার সাথে ইংরেজি নাম্বার মিল করতে দিয়েছি।
3
হ্যাঁ, বাংলা একে চন্দ্র মানে ইংরেজি 1, একটা দেখিয়ে দিয়েছি, বাকিগুলো ঠিক এইভাবেই মিল করুন। তো মিল করে দিয়েছি আমি এটা। আর এটা দেখুন, বাংলা 2 মানে ইংরেজি কত? বাংলা 2 মানে ইংরেজি কত?
এর হচ্ছে 2
মিল করুন। আর বাংলা কত এটা? এটা কত?
10।
10 মানে ইংরেজি কত?
এটা 1 0 10
ওটা কত? মিল করুন। এটা কত?
2
ভালো করে দেখুন চোখ দিয়ে।
1 10 2 12।
12 মানে ইংরেজি কত?
এটা।
ওটা তো 20। 12 মানে ইংরেজি কত?
এটা
ওটা কত?
1 1 2 1 2 1 2 12।
1 2 কত? 12। তাহলে 12 মানে ইংরেজি 12, মিল করুন। আর এটা কত? বাংলা 4।
8 হ্যাঁ
8 না, এটা বাংলা 4।
4
বাংলা 4 মানে ইংরেজি কত? এ পেটানি খাবে এবার।
8 4 4
মিল করুন। আর বাংলা এটা কত?
2 0
কত ওটা? 2 0 20।
2 0 2
তাহলে 20 মানে ইংরেজি কত? 2 0 20, তাই তো?
2 0।
কমপ্লিট। আচ্ছা, এবার পরের সাবজেক্টের কাজ বার করুন তাহলে। কাজ দেখে নেন আমি এই ইংরেজি সাবজেক্টটা দেখে নেন, রুমাল পাশে রাখুন। এই বড় হাতের এ থেকে জেড পর্যন্ত লিখতে দিয়েছি, সুন্দর করে লিখে নেন।
আর এক দুদিন পর থেকে সোনাইয়ের পরীক্ষা, তো সেজন্য আমি পরীক্ষার মতো করেই লিখতে দিয়েছিলাম, তো সেগুলোই সোনা লিখে কমপ্লিট করার চেষ্টা করছিল।
হয়ে গেছে। আমি এ থেকে জেড পর্যন্ত পড়ুন।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
Complete? আচ্ছা, এখানে মিল করতে দিয়েছি, দেখে নেন, মিল করতে দিয়েছি, বর্ণের সাথে বর্ণের মিল, মিল করুন। এটা কি বলুন তো?
A A
তাহলে এ কোথায় আছে ওই লাইনে? মিল করুন। এটা কি?
B
বির সাথে বি মিল করুন। আচ্ছা, এটা কি?
D
ডির সাথে ডি কোথায় মিল করুন।
এটা
এটা কি? ই কোথায়? ই, ইর সাথে ই মিল করুন, মিল করুন।
আমি আজকে আমি বিরিয়ানি খাবো।
আমি যেটা লিখতে দিয়েছি লিখে নেন। জির সাথে জি, এটা কি?
কে
জের সাথে জে, এইচ এর সাথে এইচ, এইচ এর সাথে এইচ, এটা কে, কে সাথে কে।
কে কে
কমপ্লিট? আচ্ছা, পরের সাবজেক্টে কাজ বার করুন তাহলে। আমি কাজ দেখে নেন তো খাতায়। শোনা, বাংলা সাবজেক্টে কি কাজ দিয়েছি বলুন তো? অ থেকে চাঁদ পর্যন্ত। হ্যাঁ, সুন্দর করে লিখে নেন, লেখা হয়ে গেলে বলবেন। খাতাটা এক হাত দিয়ে চেপে ধরতে হয়। লিখুন এবার সুন্দর করে। আমি পা ঝেঁঝে গিয়েছে? ও সোনা রে, এক্ষুনি ছুটি দেবো সোনা, এই পড়াটা একটু পড়ে নেন।
আমি
অ থেকে চাঁদ পর্যন্ত লেখা হয়ে গিয়েছে?
বসে থাকবো, হাঁটবো না।
আচ্ছা ঠিক আছে, হাঁটতে হবে না, আপনি পড়ুন, পড়ে নেন, পেন্সিলটা পাশে রাখুন,
অ আ হর্ষই দীর্ঘই হর্ষ দীর্ঘ আর পা ঝেঁঝে লেজে না, সেই জন্য বসবো।
বাবু হয়ে বসুন। ও সোনার চাঁদ রে, ঠিক আছে পড়ুন তাহলে, অ থেকে পড়ুন।
অ আ হর্ষই দীর্ঘই হর্ষ দীর্ঘ রি ই এ ঐ ও ঔ ত থ দ ধ উমা চ ছ বুড়ি জ ঝ ঞ ট ঠ ড ঢ মধ্যাহ্ন ত থ ত ধ দন্তন্য প ফ। এটা কিরকম সেই দন্তন্য মতো না।
প ফ পড়ুন, ব, ব থেকে পড়ুন।
ব ভ ম তু জ র ল ব তালবস পেত্তা মধ্যাংশ দন্ত স হ ঢ শূন্য ড ঢ শূন্য ধ তুস্তা ছন্দস্তা অনেশ্বর বিসর্গ চন্দ্রবিন্দু চ।
কমপ্লিট? আচ্ছা, এবার একটুখানি পড়ে নেন, পড়া হয়ে গেলেই ছুটি আপনার। হ্যাঁ, পা টিপে দেবো? ও সোনা রে, দিচ্ছি সোনা, পড়াটা হয়ে যাক আপনার, তাই এক্ষুনি আপনার পা টিপে দেবো। হ্যাঁ সোনা? হ্যাঁ, আমি জিকে বইয়ের একটু প্রশ্ন ধরছি, হ্যাঁ উত্তর দিন তাহলে। আচ্ছা বলুন, তোমার নাম কি?
আরিয়া পাটি।
আচ্ছা, তোমার বয়স কত?
4 বছর।
আচ্ছা, তোমার মাতৃভাষা কি?
বাংলা।
তোমার বাবার নাম কি?
শরীফুল ইসলাম।
শরীফুল কি? তোমার মায়ের নাম কি?
ফিরোজা ভি।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
দেবরাজপুর।
আচ্ছা, তোমার থানার নাম কি?
থানা তো তার
হ্যাঁ, থানার নাম বলুন।
থানার নাই, আমি বলবো
কেন? থানার নাম বলুন। আগের দিন দুদিন করে বলে দিয়েছিলাম তো।
আমি বলবো না।
বলুন, থানার নাম বলুন।
থানার নাম মাটিও।
মাটিয়া। ভুলে গিয়েছেন?
হ্যাঁ, মাটিয়া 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 মাটিয়া।
আচ্ছা, তোমার রোল নাম্বার কত? ক্লাসে ভর্তি রোল কত?
4 বছর।
তাত পাগল, ক্লাসের ভর্তি রোল বলুন। 33।
33।
ক্লাসের ভর্তি রোল, ঠিক আছে? হুম। আচ্ছা বলুন, তোমার সবচেয়ে আপনজন কারা?
মা,
ভদ্রভাবে বলা যাচ্ছে না? তোমার সবচেয়ে আপনজন কারা?
বাবা মা।
আচ্ছা, আমরা হাত দিয়ে কি করি?
তাড়াতাড়ি
কাজ করি। আমরা চোখ দিয়ে কি করি? দেখি। আমরা দাঁত দিয়ে কি করি?
খাবার দিয়ে খাই,
আচ্ছা আচ্ছা, পা নাড়াচ্ছেন কেন? বই নড়ছে বারবার। আমরা মুখ দিয়ে কি করি?
কথা বলি ও খাই,
আচ্ছা, আমরা কান দিয়ে কি করি?
শুনি,
আচ্ছা, আমরা জিভ দিয়ে কি করি?
খাবারের স্বাদ গ্রহণ করি,
আচ্ছা, আমরা নাক দিয়ে কি করি?
নাক দিয়ে নিঃশ্বাস নিই ও যন্ত্র।
হুম। আচ্ছা আচ্ছা, বলুন, লাল রঙকে ইংরেজিতে কি বলা হয়? আর নীল রঙকে ইংরেজিতে কি বলা হয়? ভালো করে বলা যাচ্ছে না? হলুদ রঙকে ইংরেজিতে কি বলা হয়?
ইয়েলো।
সবুজ রঙকে ইংরেজিতে কি বলা হয়? সবুজ রঙকে বলুন। গ্রিন।
গ্রিন।
কালো রঙকে ইংরেজিতে কি বলা হয়?
কালো রং
হুম।
ব্ল্যাক।
ব্ল্যাক, তাই তো?
সেই
বেগুনি রঙকে ইংরেজিতে কি বলা হয়?
হলুদ।
আচ্ছা, কমলা রঙকে ইংরেজিতে কি বলা হয়?
অরেঞ্জ।
অরেঞ্জ। গোলাপি রঙকে কি বলা হয়?
পিঙ্ক।
পিঙ্ক। আপনার গায়ে গেঞ্জি পরে আছেন, কি কালার ওটা?
পিঙ্ক।
তাহলে পিঙ্ক মানে? তো এভাবে সোনা সব সাবজেক্টের লেখা একটার পর একটা কমপ্লিট করে নিয়েছিল। তারপরে একটু পড়তে দিয়েছিলাম এবং কিছু প্রশ্ন ধরে নিয়েছিলাম। তো সব কিছুই কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। তো আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you.
White complete. তাহলে আজকের মতো আপনার ছুটি। খুশি তো আপনি ছুটি পেয়ে? ভালো করে বলুন আগে।
হ্যাঁ।
খুশি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি, খেতে দিচ্ছি।